তুমি আমার মিষ্টি রানী, কও না কেন কথা, তোমায় ছাড়া আমি থাকতে পারবো না একা। হচ্ছে শুরু আমার ভালোবাসার গাড়ি, সে যে আমার জন্য অন্য জগতের পরী। জীবনে তোমার মতো ভাবিনি কাউকে পাবো, আমি কারো না, শুধু তোমার হব। সরিয়ে দিয়েছি সব যেগুলো করতো আমায় আঘাত, যতই ভালোবাসি না কেন কেউ দেয় না আমার সাথ। আজ সেই দিন যেদিন তোমায় করেছিলাম প্রপোজ। আমি সব দিন ভালোবেসে গেছি, করিনি আমি আফসোস। তুমি জানো আমি কত তোমায় ভালোবাসি, তাও কেন তুমি বলো না ভালোবাসি? সুন্দর লাগে না আমার এই পুরো জগৎ, কারণ এইখানে কেউ নেই যে সৎ। আকাশের তারা তুমি, তাই তো করছো জল জল। তোমার সাথে থাকলে ভবিষ্যৎ খুব উজ্জ্বল। মরে যাব আমি তোমায় ছাড়া, কেন তুমি দিচ্ছ না কোনো কথার সাড়া? আমায় ভালোবাসো না আমি বুঝে গেছি, কোনোদিন বুঝলেই না আমি কত ভালোবেসেছি। সবার চোখে খারাপ হয়েও পেলাম না তোমার ভালোবাসা। সব দিন নাটক করেছিলে, ছিল সব মিথ্যা। মিথ্যা কথার সাহায্য যাই না সম্পর্ক টেকানো, ধোকা দিয়ে বারবার যাই না কাউকে আটকানো। বুঝলে না একটিবারও আমার কথার মানে, আমি তোমায় ভালোবাসি তোমার হৃদয় জানে। কথার মাধ্যমে বুঝিয়েছি আমার মনের ফিলিংস। একটু আমায় ভালোবাসো তুমি, দেখা করো প্লিজ। নতুন রঙে রাঙিয়ে দেব, দেব জীবন সাজিয়ে। যতই তোমার রাগ থাকুক না কেন নেব তোমায় মানিয়ে। আমার উপর ভরসা রাখো, সব করে দেব ঠিক। ভুল রাস্তায় যেতে দেব না, দেখিয়ে দেব সঠিক দিক।